तो या खुदा मुझे मुकद्दर का सिकंदर ना बना, झील को झील रहने दे, समंदर ना बना। जो दौलत चाहे उसे दौलत दे दे, जो जन्नत चाहे उसे जन्नत दे दे, मगर मेरे मौला मुझे, मगर मेरे मौला मुझे मोहम्मद का, मोहम्मद का गुलामी दे दे, मोहम्मद का गुलामी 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 दे দে। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং আমাদের আন্তরিক সালাম। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠান সাজানো হয়েছে, যেখানে এই মুজাহিদ সংঘ পরিচালনায় আগের বছরে নয়, আমরাও আগের বছরে এসেছিলাম এই মুসলমান পাড়াতে, আবারও এই বছরে আমরা আসতে পেরেছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনাদের সম্মুখে আবার এসে হাজির হতে পেরেছি। তা আপনাদের সম্মুখে কিছু গজল, হামদ, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। আগের বছরে আমরা অনেক গজল বলেছি, অনেক আপনারা একটু ভিতরে অনুষ্ঠান হয়েছিল। এবছরে আবার আপনাদের সম্মুখে আবার কিছু নিত্য নতুন গজল, হামদ, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যেরকম অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে পবিত্র হামদে বাড়ি তালা। সত্যি বলতে এই স্টেজে গাইতে গাইতে ওঠা প্রায় অনেকদিন আগেই চলতো এরকম, এখন বন্ধ হয়েছে। আমার দাদাদের রিকোয়েস্টে যে এই গাইতে গাইতে ওঠার ব্যাপার, তো ওনাদের একটা আশা, তো আমরা আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম। তো এখন আমরা যেরকম অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করে শোনাবেন আমার বন্ধু আবুল কালাম, তারপরে আমরা গজলে ফিরে যাব, হামদে বাড়ি তালা পরিবেশন করে শোনাবো।
Hello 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 hello
পুরো রেডি যাবে। Hello testing, hello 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 testing, hello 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 hello. আমরা একটা খুশির সংবাদ দিয়ে রাখি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন YouTube channel Asa Islamic Gojol. Asa Islamic Gojol YouTube channel আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এই মথুরাপুর মুসলমান পাড়ার গজল প্রোগ্রাম লাইভ সম্প্রচার করা হবে আশা ইসলামিক গজল চ্যানেলের মাধ্যমে। আশা ইসলামিক গজল চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। ASA Asa Islamic Gojol, ASH হবে না, ASA Asa Islamic Gojol channel আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আবুল কালামদা এখনই যেমন তারা প্রোগ্রাম শুরু করেন সেইভাবে করবেন। তার মাঝখানে আমরা যে ইসলামিক কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা করেছিলাম আবুল কালামদার কেরাতের পরে আমরা সেই পুরস্কারটা ওই শিল্পীদের হাত দিয়ে পুরস্কার দাতাদের হাতে পুরস্কার তুলে দেব।
hello check hello hello check hello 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 hello
যে সমস্ত প্রতিযোগী ও প্রতিযোগিনী quiz contest প্রতিযোগিতায় জয়লাভ করেছ তাদের নাম ঘোষণা করছি, তোমরা যত শীঘ্র সম্ভব মঞ্চের এখানে চলে আসুন, কারণ আবুল কালামদার কেরাতটা হওয়ার পরেই আমরা পুরস্কারটা দিয়ে দেবো আপনাদের হাতে।
hello
প্রথম হয়েছেন রোকেয়া খাতুন, কুইজ কন্টেস্ট প্রতিযোগিতায়, ইসলামিক কুইজ কন্টেস্ট প্রতিযোগিতায় প্রথম হয়েছেন রোকেয়া খাতুন, দ্বিতীয় হয়েছেন রুহিনা খাতুন, তৃতীয় হয়েছেন মুস্তাকিম শেখ, চতুর্থ হয়েছেন তামান্না পেয়াদা, পঞ্চম হয়েছেন মহসিন। যাদের নাম ঘোষণা করলাম, তোমরা যত শীঘ্র সম্ভব আমাদের এই গজল প্রাঙ্গণে চলে আসো। আবুল কালামদার কেরাত হওয়ার পরেই আমরা আপনাদের হাতে পুরস্কার তুলে দেব।
hello check hello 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 check hello. একটু টোনটা বাড়িয়ে দিন তো, tone. Hello check hello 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 check hello hello check hello hello. মনিটরটা একটু বাড়ান দাদা, ওই তারওয়ালাটা দেন তো।
Hello check, hello hello hello, ঠিক। হ্যাঁ, বেশ হালকা কেটে আর ট্রেবেলটা বাড়িয়ে দিন। হ্যালো চেক, হ্যালো হ্যালো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই মথুরাপুর মুসলমান পাড়া মুজাহিদ সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরেও খুব সুন্দরভাবে দুদিন ব্যাপী মিলাদুন নবীর জলসা এবং নাত রসুলের মেহফিলকে সাজিয়েছেন। আজকের এই প্রথম দিনে গজলের মেহফিল, এই গজলের মেহফিলে উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলার সুনামধন্য শিল্পীগণ, যাদের গজল আপনারা ইউটিউবের মাধ্যমে, ক্যাসেটের মাধ্যমে শুনে থাকেন, সেই সব শিল্পী আজ এখানে উপস্থিত হয়েছেন। মঞ্চে উপস্থিত আমার বন্ধু পশ্চিম বাংলার বিখ্যাত শিল্পী Md hujaifa উপস্থিত আছেন, এমডি আজহারউদ্দিন জুনিয়র ইমরান এবং এমডি আলম এবং আমি অধম আবুল কালাম। যাই হোক, গত বছরে আপনাদের এখানে আমরা এসেছিলাম, আবারও আপনাদের ভালোবাসায় আপনাদের ডাকে আমরা সাড়া দিতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে এত সুন্দর মেহফিলে আমাদের মতো সামান্য শিল্পী আমরা উপস্থিত হতে পেরেছি। আমি অনুরোধ করব, যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন আপনারা এই পাক পবিত্র মেহফিলের মধ্যে চলে আসুন। কেন যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন হাদিসের কথা আলোচনা হয়, সেই জায়গায় আল্লাহর ফেরেশতারা হাজির থাকেন এবং সেই জায়গার নাম হলো রিয়াজুল জান্নাত। আমি অনুরোধ করব আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে মেহফিলের মধ্যে খুব সুন্দর বসার জায়গা করেছেন, আপনারা দয়া করে মেহফিলের মধ্যে এসে বসে গজল শুনুন। বাচ্চারা তোমরা রেডি আছো কি? বাহ, খাওয়া দাওয়া করে এসছো? হ্যালো, আমি যদি নারাই তকবীর বলি তোমরা কি বলবে? মাশাআল্লাহ। আরো জোরে বলা যাবে? আরো জোরে বলা যাবে? নারাই তাকবীর। এইদিকে তোমরা বলছো না কেন? হ্যাঁ, রাগ আছে আমার উপর? সবাই মিলে বল, মায়েদের বলতে হবে না, আমার দাদারা যারা আছেন আপনারাই বলবেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আচ্ছা, এটা কি দেখা পাচ্ছ? কি লজেন্স? তাহলে তোমাদের কাদের জন্য এনেছি এগুলো? তোমাদের জন্য। তাহলে জোরে আল্লাহু আকবার বলতে হবে তো, তারপরে দেবো, না হলে দেবো না। ঠিক আছে, রেডি? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, গত বছরের থেকে এবছর একটু ভলিউমটা বেড়েছে। হ্যাঁ, গত বছরে আওয়াজ দিচ্ছিল না, মাইকেরও ভলিউম বেড়েছে আর আমাদের বাচ্চাদেরও ভলিউম বেড়েছে। তো যাই হোক, আমরা যেভাবে প্রত্যেক মেহফিল আরম্ভ করে থাকি, আজকেরও এই সুন্দর মেহফিল আমরা সেভাবেই আরম্ভ করব। সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর মেহফিল আমরা সূচনা করব। ইতিপূর্বে আপনারা আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব তানার মুখ থেকে একটি কেরাত শুনেছেন, তো আমিও ছোট্ট করে একটি আপনাদের সামনে পাঠ করে এই সুন্দর মেহফিল সূচনা করব। তারপর ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে আসবো। একটু মনিটরটা বাড়ান। বিসমিল্লাহ
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء
الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
শুনলেন আবুল কালামদার কণ্ঠে পবিত্র কুরআনে পাক থেকে কয়েকটি আয়াত। এবার আমরা যে ইসলামিক কুইজ কন্টেস্ট প্রতিযোগিতার অংশগ্রহণ করেছিলাম, প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, তার পুরস্কার বিতরণী সভাটা আমরা শেষ করব। তারপরে আবার পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পীরা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে সুন্দর সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। কুইজ কন্টেস্ট প্রতিযোগিতায় প্রথম হয়েছে রোকেয়া খাতুন। রোকেয়া খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোকেয়া খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোকেয়া খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আপনার আমার সকলের পরিচিত গজল শিল্পী Md Abul Kalam দা। Md Abul Kalam দা রোকেয়া খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। প্রথম পুরস্কার 1000 টাকা সঙ্গে আকর্ষণীয় পুরস্কার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় হয়েছে রুহিনা খাতুন। রুহিনা খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রুহিনা খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রুহিনা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পশ্চিম বাংলার আর এক স্বনামধন্য শিল্পী Md hujaifa, Md hujaifa রুহিনা খাতুনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার 600।